কি সেজেছো তুমি?
দিয়া তুমি একটা সুন্দর।
Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। সকাল সকাল উঠে তুর্যকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন তুর্য চলে এসেছে ছোটো ঠাম্মির বাড়িতে, এই যে কাকিমার বাড়িতে। আর কাকিমা ওকে মেয়ে সাজিয়েছে, তাই বলছে মেয়ে সেজেছি। আর পায়েও দেখো নেল পালিশ পরিয়ে দিয়েছে, টিপ পরবো টিপ পরবো করেছে, সেটাও পরিয়ে দিয়েছে। ঠোঁটে আবার লিপস্টিকও দিয়ে দিয়েছে, বলছে আমাকে একটু লিপস্টিক দেবে, তো লিপস্টিকও হালকা করে মানে ছুঁয়ে দিয়ে রেখেছে। এইসব করছে। তো আমি আবার চলে আসলাম এখানে, বাসন ছিল অনেকগুলো, বাসন মাজলাম। আর আমাদের কিন্তু চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি চা করে সবাইকে দিয়েও দিয়েছি, নিজেও খেয়েছি। আর গরম জল খাওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছি একটা, আর ডিম নিয়ে নিয়েছি। এখন ডিম পাউরুটি টোস্ট করব। ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা ছাড়া এমনি ওই ডিম ফাটিয়ে নুন দিয়ে চুবিয়ে চুবিয়ে যেভাবে ভাজি ওইভাবেই ভেজে নেব। ওরকম ডিম পাউরুটি টোস্ট খেতে আমার শ্বশুরবাড়ির মোটামুটি সবাই ভালোই বাসে। তো পাউরুটিগুলোকে আগে ভালো করে একটু সেঁকে নিচ্ছি, সেঁকে নিয়ে তারপরে যেরকম টোস্ট করি ওরকমই করে নেব। সকাল থেকে কিন্তু তুর্য মারাত্মক পরিমাণে জ্বালাতন করছে, কারণ আজকে স্কুল নেই, খুবই জ্বালাচ্ছে, খুবই জ্বালিয়েছে। ওকে খাওয়ানো নিয়েও জ্বালিয়েছে, তারপরে সমস্ত কিছু ফেলে দিচ্ছে, আর আমার না পিছন ছাড়ছে না। এই জন্য সমস্ত কাজ করতে দেরি হয়ে যাচ্ছে। মানে ওকে যে ফলের রস খাওয়াবো, তারপরে তেল মাখিয়ে স্নান করাবো, সমস্তটাই কিন্তু দেরি হয়ে যাচ্ছে। আর আমাকে কোনো কাজও করতে দিচ্ছে না। আমি যে এখানে ব্রেকফাস্ট করতে এসেছি না, সেটা যে কীভাবে এসেছি সেটা আমি জানি। ওখানে দিয়ে এসেছিলাম, ভেবেছিলাম থাকবে কিছুক্ষণ, ও একটু বাদেই চলে আসলো। বেশিক্ষণ কোথাও থাকতে চায় না এখন। ওই যতক্ষণ কাকিমার বাড়ি ছিল সেই ফাঁকে আমি ওই রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো পুরোটাও আর কি সমস্ত পাউরুটিগুলোও ভাজা হয়নি, তার আগেই ও চলে এসছে। এসে পিছন থেকে আমার নাইটি টেনে ধরছে, করছে, মানে এরকমই দুষ্টুমি করতে থাকে। তা আমি বললাম যে এরপরে তোকে তো কলা, ওকে কলা খাওয়াবো, তারপরে হচ্ছে একটা বেদানা আর একটা লেবু আজকে রস করে খাওয়াবো। দুটো বেদানা খাওয়াবো না, তোমাদের মধ্যে একজন বলেছো বেশি বেদানা খাওয়ালে আর কি ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য এমনিও তো একটুখানি ঠান্ডার দোষ আছেই ওর সব সময়, তো ওই জন্য একটা বেদানা, একটা লেবু আর একটা কলা, ব্যাস এই হচ্ছে ওর ফল। আর সকালের ব্রেকফাস্ট তো হয়েই গেছে ওর। এখন হচ্ছে যে আমি ভেজে দিলাম, এবার মাকে বলবো সবাইকে দিতে, আর সস দিয়েই খেয়ে নেবো। সস দিয়ে খেতেই ভালো লাগে। আর আমার শ্বশুরমশাই আবার চিলি সস নেয়, আর আমি টমেটো সস দিয়েই খেয়ে নিই। এই যে বললামই একটা লেবু আর একটা বেদানা ভিজিয়েছি, এটাই এখন রস করে দেবো। তো চলো তার আগে একটু নিজে খেয়ে নিই আগে ব্রেকফাস্ট, কারণ অনেক বেলা হয়ে গেছে, আমার এখনও ব্রেকফাস্ট কমপ্লিট হয়নি। তো আমি এখানে ব্রেকফাস্ট করে নিলাম, তারপর উপরে চলে এসেছি। উপরে এসে ঘরটাকে ভালো করে মুছে পরিষ্কার করলাম, ঘর বিছানা, তারপরে এই মানে সোফার উপরে সমস্ত কিছু এলোমেলো করে রেখেছিল তুর্য, ওগুলোও পরিষ্কার করে ঘর মুছে ঘরটাকে পরিষ্কার করলাম। এখন যে দেখছো অনেকক্ষণ বাদে তূর্য আজকে বকা খেয়েছে, মার খেয়েছে, আমার কাছে অনেক মুখও শুনেছে আর মারও খেয়েছে। ধৈর্য হারিয়ে ফেলছিলাম, এত জ্বালাতন করছিল জানো, বেসিন তুলে ঝুলছিল আর প্রচুর দেখো কাঁচা ছিল। ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি স্নানে গেছিলাম, বাথরুম পরিষ্কার করে এত এক বালতি কাঁচা ছিল, মানে 2-3 দিন ধরে জমেছিল, জমে এই বালতিটা কিন্তু অনেক বড়, এতে অনেক কাঁচা ধরে, মানে প্রচুর মানে জমেছিল। তো ওগুলোই এখন মেলবো। জানি এই ডাইনিংয়ের জানলায় হবে না, ঘরেরও আরও দুটো জানলা আছে, সেই দুটো জানলা মিলিয়ে আর কি মেলতে হবে।
আজ তূর্য যা দুষ্টুমি করেছে না, মানে সেরা দুষ্টুমি, এতদিনের মধ্যে সব থেকে সেরা দুষ্টুমি আজকে করেছে। এক বিন্দু আমাকে ছাড়েনি যে আমি তোমাদের সামনে এসে কথা বলবো, সেই উপায়টা পাইনি। এক বিন্দু ছাড়েনি, আঠার মতন চিপকে সারাক্ষণ এরকমভাবে রয়েছে। তো এই ঘুমিয়েছে, তারপরে স্নান করতে গেলাম, স্নান করে কাছাকাছি করে বাথরুম পরিষ্কার করে বেরালাম।
বকা মার খেয়েছে কেন জানো? নিচের যে আমাদের বেসিনটা আছে না, সেই বেসিনটার মধ্যে কল খুলবে, সেই বেসিনের কলটা খুলবে। এবার সেই জন্য কি করেছে, ও তো হাত পাচ্ছে না, ঝুলে এবার বেসিন ভেঙে যদি পড়ে বলো, পেটে ফেটে ঢুকে গেলে মানে বিপদের তো আর কোনো সীমা থাকবে না। আর ধৈর্য না, মানে কোনো ধৈর্য রাখতে না পেরে খুব বকেছি, খুব মেরেছি, মানে কি বলবো, এত কষ্ট লাগছে। এখন ঘুম টুম পাড়িয়ে রেখেছি, অথচ বকছি মারছি, তবুও অন্য কারো কাছে যাচ্ছে না। ও ঠাম্মি নিতে চাইছে, দাদাই নিতে চাচ্ছে, কারো কাছে যাচ্ছে না। মাম্মামের কাছেই থাকবো। মাম্মাম তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে বকেছো, তুমি আমাকে মারছো, আমি এত দুষ্টুমি করছিস কেন মাম, তুই এরকম করছিস কেন, আমি তো পারছি না। সত্যি এত দুষ্টুমি করছিল না, আমি পারছি না, আমার মনে হচ্ছে মাথা ঘুরছে, মানে এত দুষ্টুমি করছে ও। এইটা ফেলে দিচ্ছে, জল নিয়ে ফেলে দিচ্ছে, ওই নিয়ে ফেলে দিচ্ছে, মানে প্রচুর প্রচুর দুষ্টুমি করছিল। আমি লাস্টে বাধ্য হয়ে বলেছি, তোর যে কেন স্কুলটা ছুটি থাকে, যতক্ষণ স্কুলে থাকিস ততক্ষণ আমি শান্তিতে থাকি, এইসব আর কি বলছি। সত্যি যতক্ষণ স্কুলে থাকে না ততক্ষণ অনেক কাজ হয়ে যায়, বিশ্বাস করো। আর যেদিন স্কুল ছুটি থাকে না সেদিন আমার আরও নাজেহাল হয়। সানডের দিনটা এতটা আমার কষ্ট হয় না, কারণ ও তুর্যর পাপা বাড়িতে থাকে, তো তুর্য তুর্যর পাপার কাছেও থাকে, অতটা অসুবিধা করে না। যেরকম ঠাম্মির কাছে, দাদার কাছে, মানে কারো কাছে যেতে চায় না, তেমনি পাপার কাছে নিয়ে এরকম করে না। আমাকে দরকার এই মানে দুপুরে ঘুমানোর সময় মামাম ঘুম পাড়াবে, সেটা ঠিক আছে, কিন্তু পাপার কাছে খেয়ে টেয়ে নেয়।
তো এই ফাইনালি সমস্ত কাজ করে সিঁদুর টিঁদুর পরে চুল টুল আঁচড়ে এই সবে একটুখানি মানে নিস্তার পেলাম। তো আজকে তূর্য বললামই যা জ্বালিয়েছে, মারও খেয়েছে জানো আমার কাছে। এত জ্বালাতন না আমি আর পারছিলাম না, মানে সহ্য করার লিমিট পুরো ক্রস করে গেছিলো। আজকে এত মানে সারাক্ষণ চিপকে রয়েছে আর দুষ্টুমি করছে, মারাত্মক দুষ্টুমি করছে। বেসিনটা এমন ঝুলেছে না, বেসিন নিচের বেসিনটা একটু হলে পুরো ভেঙে ওর গায়ে পড়তো বলো তো। মেরেওছি, এখন কষ্ট লাগছে, ঘুমাচ্ছে তো এখন, মানে কষ্ট লাগছে, কিন্তু না মারলে তো, না শাসন করলে একদম তো হবে না, বেশি অতিরিক্ত মাত্রায় হয়ে যাচ্ছিলো। তো এই এখন কটা বাজে জানো?
এখন বাজে 4:40, এখনও কিন্তু আমার খাওয়া হয়নি। এই স্নান টান করে এই নিস্তার পেলাম, এখন যাব হচ্ছে নিচে খেতে। তো চলো যাই নিচে। আর মাই রান্না করেছে, আমার তো রান্নার দিকে যাওয়ার কোনো উপায়ই নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ যে কি অবস্থার মধ্যে রয়েছি আমি। তো চলো কি রান্না করেছে দেখি, আমি জানিও না আজকে কি রান্না করেছে, সারাক্ষণ আজকে ওকে নিয়ে ব্যস্ত আমি। স্যাটারডে ওর স্কুল ছুটি, ব্যাস তাণ্ডব শুরু। মনে হয় কি যে স্কুল যেন প্রতিদিনই হয়, সপ্তাহে 7 দিন হলে ওই যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ অনেকটা কাজ হয়ে যায়। তো চলো নিচে যাই, খাবো এখন।
মা আজ রান্না করেছে ডাল, আর তার সাথে ভেজেছে হচ্ছে আলু ভাজা আর পটল ভাজা আর উচ্ছে ভাজা। এখানে বাবা বসেই গেছে খেতে, আর ভাইয়ের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ডাল তো থাকে জানোই। আর করেছে হচ্ছে পাবদা মাছ, এরকম সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পাবদা মাছ করেছে। আর করেছে হচ্ছে চিংড়ি মাছ টমেটো পেঁয়াজ দিয়ে, একটু আর কি ভাজা ভাজা মাখা মাখা করে একটা এরকম করেছে মা। তো এই হচ্ছে রান্না করেছে। আর কালকের কই মাছ ছিল, ওটা দাদার জন্য রেখে দেবে। তো এখন আমি মা খেতে বসবো। মা বললো একদম খেয়ে তারপরে স্নান করবো। আমি বলছি ঠিক আছে তাই করো। তো এই যে বসে পড়েছি, এখন খেয়ে নেবো। এখন বাজে 6:30। এখন আমি একটুখানি রেডি হয়ে নিয়েছি, তুর্যকে নিয়ে যাব না। এই যে দেখতেই পাচ্ছ এটা শাড়ির প্যাকেট, এতে আছে হচ্ছে আমার দিদনের শাড়ি। দিদনের শাড়িটা একেবারে দিদন বাড়িতে গিয়েই তোমাদের দেখাবো। আর চুলটাকে এরকম পনিটেল করে বেঁধে নিয়েছি। পনিটেল করে বাঁধলে বোঝা যায় না যে চুলকে মানে কেটেছি সামনের দিকটা দেখলে। আর এই যে দেখো আমার আইব্রোটা এতটাই বাজে হয়ে গেছে না, এর মধ্যে একদিন আইব্রো করতে যেতে হবে। আইব্রো করলে মুখের ফেসটা মানে মনে হয় কি ফেসিয়াল করা মানে আলাদাই সৌন্দর্য লাগে। আর আইব্রোটা উঠে গেলে এত বাজে লাগে, যেটা এখন আমার অবস্থা, যতই চুল কাটি এতটাই বাজে লাগছে দেখতে। আর হালকা সন্ধ্যাবেলা বৃষ্টি হয়ে গেল, ওই জন্য তুর্যকে নিয়ে বেরাইনি, আমরা কিন্তু দিদান বাড়ি চলে এসেছি।
যে আমি কিন্তু দিদান বাড়িতে চলে এসেছি। আর আমার দিদান দেখো কত সুন্দর সেজে গুজে থাকে সব সময়, কত শাড়ি ওনার, কি করবে এত শাড়ি দিয়ে, এই জন্য সবসময় সেজে গুজে থাকে। কত সুন্দর দেখো এখনো দেখতে।
আর আমি একা আসবো, ওই জন্য কিন্তু মার সাথেও এসেছি। মারও একটু মাকে দেখা হয়ে যাবে, আর আমারও মানে দিদান বাড়িতে একা আসা হবে না।
এ নাও দিদন তোমার পুজোর শাড়ি, দেখো আগে দেখো, আগে
এই হচ্ছে দিদানের পুজোর শাড়ি।
হ্যাঁ
দেখো, আগে দেখো, তারপরে তো বলবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো আছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই যে সেম এরকম যেরকম পরে রয়েছে, দাঁড়ান দেখাই ভালো করে।
হ্যাঁ,
সেম এই শাড়িটা, এই যে, হ্যাঁ এই স্টাইলের শাড়ি সেম। আর এটা কিন্তু ডিপ মেরুন কালার, এটা জানি না ক্যামেরায় কি উঠছে, একদম কালচে মেরুন, কালচে মেরুন কালার।
হ্যাঁ, ভেতরে পুরো গোল্ডেন কালার,
হ্যাঁ, আর ভিতরে পুরো গোল্ডেন, এই যে পরে রয়েছে যেরকম সেরকম।
মাটি মাটি কালারের উপর
গোল্ডেন আর মাটি দিয়ে আর আর মেরুন, পুরো সেম এই শাড়িটা। পছন্দ হয়েছে তো দিদন?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, ভালো শাড়ি, ভালো শাড়ি পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? ঠিক আছে,
আমার নাতি প্রতি বছরই দেয়, আমার পছন্দ হয়।
ঠিক আছে।
এটা ওটা দিদন আনতে চেয়েছিল, কিন্তু আমরা কিচ্ছু আনতে দিইনি, কেননা আমরা সদ্য ভাত খেয়ে বেরিয়েছি আর খাবোও না। তো লাস্টে দিদন হচ্ছে ডিম সেদ্ধ করে দিল দুটো দুটো করে, মাকে দুটো আমাকে দুটো। তো খেয়ে আমি কিন্তু এখন বাড়ি চলে এসেছি। এখন বাড়ি এসে তুর্যকে পড়তে বসিয়েছি। আন্টি যত HW দিয়েছিল সেগুলো করাচ্ছি আর এমনিও পড়াচ্ছি। আর এখানে দেখো না চিপস নিয়ে খেতে বসেছে, আবার চিপসটা সরিয়ে দিয়েছি। বল চিপসটা তুমি সরিয়ে দিলে? আমি বলছি না না খায় না, কিন্তু ওই দোকান থেকে নিয়ে আসবে, এনে ছিঁড়বে, ছিঁড়ে প্লেটটার মধ্যে রাখবে, রেখে ওরকমই থাকবে। লাস্টে তারপরে জানলা দিয়ে ফেলে দিতে হয়, কারণ পড়তে পড়তে নেতিয়ে যায়, ওকে তো খেতে দিই না। মাঝে সাঝে একটু গুঁড়ো করে একটু মুখে দেবে, বলবে ঝাল, আবার ঝালটাই নিয়েছে রেড কালারেরটা লেজ। তো এই যে পড়তে বসেও দুষ্টুমি, মানে কি বলবো। আবার উঠে গেল আরেকটা রবার আনতে, দুখানা আছে এরকম পেন্সিলের মতন রাবার, এই যে একটা ঢুকিয়ে ঢুকিয়ে আরেকটা কালার চেঞ্জ করে করে মোছা যায় ওইটা। আমি বলছি পড়তে বসো ঠিক করে, আবার বসেছে। তো মন দিয়ে যদি করে না, ওর 10 মিনিটও লাগে না লিখতে। এ থেকে এইচ অবধি হচ্ছে ওর, মানে এইচ চলছে এখন লেখা, মানে বিশ্বাস করবে না 10 থেকে 15 মিনিটের মধ্যে ও এ থেকে এইচ অবধিও লিখে নিতে পারবে, আর 1 2 3 4 হচ্ছে এখন, সেটাও লিখে নিতে পারবে। কিন্তু সেটা করবে না তো এক নাগাড়ে, ও একবার এদিক চলে যাবে, একবার ওদিক চলে যাবে, আবার নিচে নেমে যাবে। আসলে বয়সটাও এরকম, এক এক সময় রাগ হয় ঠিকই, কিন্তু ভাবি যে না আসলে ওর তো দুষ্টু বাচ্চা, যেসব বাচ্চারা ঠান্ডা শান্ত তাদের ব্যাপারটা আলাদা, ওর ব্যাপারটা আলাদা পুরো, কারণ ও হচ্ছে দুষ্টু বাচ্চা আর ভীষণ চঞ্চল বাচ্চা। এই হচ্ছে ব্যাপার। আবার চলে গেল দেখো, কতক্ষণে যে লেখা শেষ হবে তার নেই ঠিক। ওর পাপা কিন্তু অফিস থেকে চলে এসছে, আর পাপাও বলছে আমিও বলছি যে ঠিক করে লিখে নাও। আবার দেখো আমার এই দিক থেকে আবার ওদিক চলে গেল লিখতে। এ বলছে আমি মামামের উল্টো দিকে বসে লিখবো, মামাম তুমি এদিক করে বসো আর আমি এদিক করে বসবো। আমি বলছি ঠিক আছে তাই বসো, তাড়াতাড়ি করো। এই একটু লিখে বলবে কি আমার হাতটা না ব্যথা হয়ে যাচ্ছে, তুমি কি আমার হাতটাকে পুরো কেটেই ফেলবে এত লেখাতে লেখাতে, এরকম পাকা পাকা কথা। আমার হাতটা টিপে দাও, আমি তো অনেকটা লিখেছি। কত রকম কথা, 10 মিনিট পড়লে 15 মিনিট বকবক করে, এইসব হয়। হয়ে পড়লো, তারপরে লেখাও হয়ে গেল, তারপরে পড়ালাম, পড়লো, পড়ে ঠরে হ্যাঁ তারপরে বলে এবার তো ছেড়ে দাও, স্যাটারডে তো, তারপর একটু পাপার সাথে খেলি আজকে, কালকে তো সানডে স্কুল নেই, এরকম বলছে। মাম্মা আমি আজকে সব পড়ে নিচ্ছি, কালকে কিন্তু পড়বো না, কালকে সানডে। আমি বলছি ঠিক আছে তাহলে আজকে সমস্তটা করে নাও। ওর সাথে বকবক করতে করতে না আমার আর কি বলবো।
সারাক্ষণ এই বকবক করতে করতেই চলে যায়। তো এখানে দেখো এ থেকে এইচ অবধি লেখা কমপ্লিট, তিনটে তিনটে করে লিখতে দেয় আন্টি। আবার আমি তোমাদের দেখাচ্ছি বলে হাত টেনে আবার টেনে নিচ্ছে খাতাটা। এই যে তিনটে এ, তিনটে বি, তিনটে C, D, E, F, G, H, এই এইচ অবধি আর কি হচ্ছে ওর। এবার 1 2 3 4টাও আছে, এইচ ডাব্লিউ ওইটা করাচ্ছে, 4 আর তিনটে 4 বাকি উঠে গেল। আমি যে আর তিনটে আছে, মানে কি কষ্ট করে যে করাচ্ছি কি বলবো। তো ওর লাস্ট ফিনিশিং হলো 1 2 3 4। এবার পাপার সাথে আবার কি করছে, এখন বলছে পাপার সাথে ক্যারাম খেলবে, ছদ্দি ক্যারাম দিয়েছে সেটা নিয়ে খেলবো। আমি যে তার আগে 1 2 3 4টা
বলো বলো।
1,
পড়ে নাও।
হ্যাঁ,
3, 4, 5, 6, 7, 8,
7 এইটা 7,
7 কোনটা?
7, 8,
হ্যাঁ
9, 1, 0, 10, 1, 1, 11, 1, 2, 12,
হ্যাঁ,
12 কোথায়? 1 2 কোথায়? 1 2 কোথায়?
1, 2,
এই যে
1 2 12, তারপরে তারপরে
1, 2, 12, 1, 2, 13,
এই 1 3, এখানে 1
1 3 13,
1, 2,
3,
এইখানে
13, 1, 5, 14, 1, 15,
1 5
1, 15, 1, 7, 17,
1 6টা কে বলবে?
1, 6, 16, 7,
হ্যাঁ,
6,
17, 18, 1, 18, 2, 0, 2, 1, 9, 19, 2, 0, 2, 18, 2, 2, 2, 1, 21, 2, 2, এটা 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 সি, এটা সি,
1 8 18, 1 9 2 1 2 2, হ্যাঁ 2 2, এই যে 2 2, কি হলো? 2 2 2 2 20,
এটা সি, এটা সি,
2 2 22,
22,
তারপরে 2 3
2 3 20, 2 4 21, 2 7 25, 2 6 27।
25, 2 6 2 6 26।
26।
তো এখন দুষ্টুমি করছে বলে 30 অবধি পুরো পারে। তো এখানে পড়িয়ে ঠরিয়ে তুর্যকে খাইয়ে, তুর্যর পাপারও খাওয়া কিন্তু কমপ্লিট। তুর্যকে মানে রেডি করে দিলাম, ওকে নিয়ে চলে গেছে, এখন ঘুম পাড়াচ্ছে, এতক্ষণে ঘুমিয়েও গেছে। আর এখানে আমি কিন্তু রাতের খাবার খাচ্ছি। আজকে আমাদের হয়েছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এই হচ্ছে আমাদের খাবার। আর তরুণরা মাছ দিয়ে খেয়েছে, দুপুরে মাছ রান্না করেছিল মা, দাদার জন্য তরুণের জন্য তো রেখেই দিয়েছিল, ওরা মাছ দিয়ে খেয়েছে। আর আমরা বাদবাকি সবাই হচ্ছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে খেয়েছি। আর রাত্রিবেলা না এগুলো বেশ ভালোই লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নেক্সট সুন্দর ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।